আচ্ছা, আজকে আমরা কিভাবে ভিডিও সেভ করব বা কমপ্লিট ভিডিওটি এক্সপোর্ট করব এইটি দেখব। তো ভিডিও সেভ করতে গেলে আমাদেরকে প্রথমে আগে কমপ্লিট প্রজেক্ট তৈরি করতে হবে। তো আমরা স্টেপ বাই স্টেপ সবকিছু শিখেছি। তো আজকে আমরা জাস্ট ভিডিওটি কিভাবে এক্সপোর্ট করতে হয় বা সেভ করতে হয় এই বিষয়টি দেখব, ঠিক আছে? আমার স্ক্রিন কি দেখা যাচ্ছে?
হ্যাঁ জি স্যার।
আচ্ছা, তো মনে করেন যে আহ, যে কোনো ভিডিও এডিট করার পরে ভিডিওটা তো এই জায়গায় টাইম লাইনে থাকবে। তো টাইম লাইনে থাকার পরে আমরা এই ভিডিওটা সেভ করব। সেভ করব বলতে আমাদের এই ভিডিওটি পুরোপুরি এইখান থেকে এই পর্যন্ত কতটুকু সময় আছে, ছাব্বিশ সেকেন্ড। তো এই ছাব্বিশ সেকেন্ডের ভিডিওটি আমরা সেভ করব। তো এটা কিভাবে সেভ করব? যদি আমরা সেভ করতে চাই সেই ক্ষেত্রে আমাদেরকে দুইটা অপশান আমরা এখান থেকে নিতে পারবো। তো আমরা দুইটা অপশান নিব কিভাবে? মনে করেন যে আপনি পুরো ভিডিওটা সেভ করতে চান, এখানে যতটুকু কাজ করেছেন ততটুকুই সেভ করতে চান। তো এইখানে যদি আমি চাই যে ছাব্বিশ সেকেন্ডের ফুল ভিডিওটি সেভ করব, তাহলে আমাদেরকে চলে যেতে হবে এই যে ফাইল বলে একটা অপশান আছে, ফাইলে। ফাইলে যাওয়ার পরে সবার নিচে চলে আসবেন, এখানে লেখা আছে এক্সপোর্ট। এক্সপোর্টে আসার পরে এখানে লেখা আছে মিডিয়া। তো আমরা যদি মিডিয়াতে ক্লিক করি তাহলে হচ্ছে আমাদের একটা অপশান দেখাবে যে আমরা ভিডিওটি সেভ করব, এইখানে এক্সপোর্ট সেটিং দেখাবে। এইখানে বেশ কিছু জিনিস আছে, এগুলো আমাদেরকে ঠিক করতে হবে। একবার ঠিক করলে দ্বিতীয়বার আর ঠিক করতে হয় না। তো আমরা কি করব, আমাদের যে যে ফরম্যাটটা, ফরম্যাটের এই অপশনটা চেঞ্জ করতে হবে আমাদেরকে। এভিআইটাকে আমাদেরকে করতে হবে H dot two six four. এই ফরম্যাটে আমরা এই প্রিমিয়ার প্রোতে যত কাজই করি না কেন আমরা এইচ ডট টু সিক্স ফোরেই আমাদেরকে এক্সপোর্ট করতে হবে। এটা হচ্ছে ভিডিও ফরম্যাট। আর এইটাই যে একবার সেট করে দিলাম, এটা অটোমেটিক এখন সেট হয়ে থাকবে। আমরা যখন আবার ফাইলে ক্লিক করে মিডিয়াতে যে এক্সপোর্টে যাব তখন আমরা কিন্তু এই অপশানটা চেঞ্জ করতে হবে না, এইচ ডট টু সিক্স ফোরটাই আসবে, ঠিক আছে? তো এইটা আসার পরে কি হবে, এটা আসার পরে আমাদের প্রিসেট থাকে। প্রিসেট বলতে কি, মনে করেন এই ভিডিওটা আমরা এইচডি সাইজে এডিট করেছি বা একটু লো সাইজে এডিট করেছি। তো এটা কি করব আমরা, এটা চাচ্ছি আমরা ফোর কেতে এক্সপোর্ট দিব। ভিডিও ফোর কে না, কিন্তু সাইজটা হবে ফোর কে। ক্লায়েন্ট কিন্তু অনেক সময় বলে যে আমার এই ভিডিওটাকে ফোর কেতে এক্সপোর্ট করে দিবেন, বা আমার এই ভিডিওতে আপনি এক্সপোর্ট সেটিং ফোর কে দিবেন। তখন কিন্তু আমরা ফোর কেতে এটা সেট করতে পারবো।
তো কিভাবে করব? প্রথমে আমাদের ফরম্যাটটা তোমরা সিলেক্ট করে নিলাম, এটা তো অটোমেটিক এখন থাকবে। তো এই যে প্রিসেট বলে যে অপশানটা, এখানে আমরা ক্লিক করব। তো সাধারণ যে ভিডিওগুলো থাকে সেটার জন্য আমাদের যেটা এই যে ম্যাচ সোর্স, হাই বিটরেট, এটাই থেকে যাবে, এটা চেঞ্জ করতে হয় না। কিন্তু কোনো ক্লায়েন্ট যদি রিকোয়ারমেন্ট করে যে আমার হচ্ছে ফোর কেতে এক্সপোর্ট করতে হবে বা হাজার আশি পিতে এক্সপোর্ট করতে হবে, তো এখানে অনেক সাইজ দেওয়া আছে মোবাইলের, কম্পিউটারের, ইউটিউবের। তো আমরা এখান থেকে এই যে যদি ফোর কে বলে, এই যে হাই কোয়ালিটি ফোর কে লেখা আছে, এইটা ক্লিক করলে কিন্তু এই ভিডিওটা কিন্তু ফোর কে সাইজ এক্সপোর্ট হবে। এই যে, তো আমরা কখনো এরকম করব না, যখন ক্লায়েন্ট চাইবে তখন করব। তাছাড়া মনে করেন যে সবার উপরে যে অপশানটা এইটাই থাকবে, ম্যাচ সোর্স, হ্যাঁ এটাই থাকবে। তো এটা থাকার পরে এখন নিচের যে অপশানটা আউটপুট নেম, আউটপুট নেমটা কি, মনে করেন আপনি যে ভিডিওটা সেভ করবেন, এই যে ভিডিওটা, এটা তো প্রজেক্টের আমি নাম দিয়েছি আগে, কিন্তু এখন আমি একটা চাইবো যে ভিডিওর নাম দিব আলাদাভাবে। তো ভিডিওর যে নামটা, এই নামটা আমি যদি এই নামের উপর ক্লিক করি, নামের উপর ক্লিক করার পরে এইখান থেকে আমি যে কোনো ফোল্ডার, মানে যেখানে ভিডিওটা সেভ করব সেই ফোল্ডারটা সিলেক্ট করতে পারবো। মনে করেন আমি এই যে পলকের ভিতরে এখানে সেভ করব, তো এখানে আমি একটা ফোল্ডার করে নিতে পারি। তো ফোল্ডারের ভিতরে আমি নাম দিলাম ভিডিও। তো ভিডিও দেওয়ার পরে আমি যদি এটার ভিতর সেভ অপশানে ক্লিক করি, তাহলে এই যে ভিডিওটা কিন্তু ওই ফোল্ডারের ভিতর সেভ হবে। আবার আরেকটা জিনিস আমি দেখাতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে যে মনে করেন নামটা তো আমি চেঞ্জ করিনি, তো আমি তো এটা ভিডিও ফোল্ডারের ভিতর সেভ করছি, কিন্তু নামটা নিচে। তো নাম যদি আমি দিই যে মিউজিক ভিডিও বা এম ওয়ান দিয়ে দিলাম আমি সংক্ষেপে, তো দিয়ে আমি যদি সেভে ক্লিক করি তাহলে এখানে কিন্তু এই যে M one dot M P four চলে আসবে। তো এই ভিডিওটা তাহলে আমার ওই ফোল্ডারে সেভ হবে, আর আমি যে নামটি দিলাম মানে রিনেম করলাম, এই নামটাই হচ্ছে সেভ হওয়ার পরে ওইখানে সেট হয়ে যাবে, ঠিক আছে। তো এই তিনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অপশন। তো এই তিনটা কিন্তু উপরের যেটা ফরম্যাট, এটা কখনো আপনাকে আর চেঞ্জ করতে হবে না, এটা automatic H dot two six four থাকবে। আর নিচের নিচেরটা সবসময় মনে করেন যে এই যে উপরের এর নিচের এটা কম বেশি করতে হবে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী। আর আউটপুট নেম এটাও আলাদা আলাদা প্রজেক্টের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে আপনাকে রিনেম করতে হবে, ফোল্ডার চেঞ্জ করতে হবে। তো এইটুকুই, এইখানে এতটুকুই কাজ। এইটা হওয়ার পরে আরেকটু কাজ আছে, সেটা হচ্ছে যে আমরা যদি একটু নিচে আসি তাহলে লক্ষ্য করব যে এখানে ভিডিও বলে একটা অপশন সিলেক্ট করা আছে। আমাদের আর কোনো কিন্তু অপশানে যেতে হবে না, জাস্ট এই ভিডিও যে অপশানটা এটাতে একটা ক্লিক করব, বা অটোমেটিক এটাতে সিলেক্ট হয়েই থাকে। তো একটু নিচে আসতে হবে, নিচে আসার পরে এখানে একটা লেখা আছে রেন্ডার অ্যাট ম্যাক্সিমাম ডেপথ। এইটাতে যদি আমি ক্লিক করে দিই তাহলে কি হবে, ভিডিওটা সেভ হওয়ার সময় অনেক ভিডিও সেভ হওয়ার পরে কোয়ালিটি একটু লস হয়ে যায়। তো আমরা যদি এই জায়গায় টিক চিহ্ন দিয়ে দিই তাহলে কিন্তু কোয়ালিটিটা ভালো হবে, মানে যতটা সম্ভব ওরা দিবে।
ঠিক আছে, এটা টিক চিহ্ন দিতে পারি, না দিলেও সমস্যা নেই। এটা দিলে কি হয়, একটু ভালো হয়, না দিলেও কোনো সমস্যা নাই। তো আমরা সবাই ব্যবহার করি, যখন হাই কোয়ালিটি কন্টেন্ট এডিট করি তখন আমরা এটা টিক চিহ্ন দিয়ে দিই, যেহেতু অপশন আছে সেহেতু আমরা দিয়ে দিই। তারপরে কি করবো, আরেকটু নিচে আসবো। নিচে আসার পরে এখানে অনেকটা নিচে আসার পরে এখানে আমরা দেখতে পাবো বিটরেট। বিটরেট বলে যে অপশনটা আছে, টার্গেট বিটরেট, এইখানে দেখেন এটা দেওয়া আছে দশ। তো এই জায়গায় একটা বিষয় আছে, মনে করেন আপনার ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালোই আছে, কিন্তু আপনি চাচ্ছেন যে এটা যতটা সম্ভব আউটপুট নিয়ে আসা যায় আপনি ততটাই দিবেন। তো এইটার ক্ষেত্রে আমরা দুই রকম পদ্ধতি ব্যবহার করতে পারি। এই যে ভি বি আর ওয়ান পাস, এইখানে যদি ক্লিক করি এখানে তিনটা অপশান আছে। তো আমরা তিনটা অপশানের ভিতরে সবসময় এই ওয়ান পাসটাই ব্যবহার করব, কারণ কি এখানে একটা সিলেক্ট করলে অটোমেটিক দুইটাই হয়ে যাবে। আর যদি আমি ভিবিআর টু পাস সিলেক্ট করি তাহলে এখানে দুইটা আসবে। তো আমরা চাইবো না যে এখানে দুইটা বিটরেট কম বেশি করি। তো এটা আমরা ওই ওয়ান ওয়ান পাসটাই আমরা সবাই ব্যবহার করি মূলত বেশিরভাগ। আর দু পাস টু যেটা, এইটা আমরা একটু কম ব্যবহার করি, কারণ এখানে পাস টু এ যদি একটু উনিশ বিশ হয় সেক্ষেত্রে ভিডিওর কোয়ালিটিটা একটু উনিশ বিশ হয়ে যেতে পারে। আর পাস ওয়ানে যদি আমরা উনিশ বিশ হয় তাও দুইটাই অটোমেটিক কিন্তু ওরা এআই এর মাধ্যমে বা অটোমেটিক কিন্তু ওরা জেনারেট করে নেয়। তো এইটা কি, এইটা হচ্ছে ওই যে ভিডিওর আলো কম বেশি বা মনে করেন যে ভিডিওর ইফেক্টগুলো কম বেশি, এটাকে ওরা অ্যাডজাস্ট করে ফেলে। তো আমরা এটা কিভাবে করব, দশ আছে, তো আমরা দশটাকে যদি আমরা এখানে বাড়িয়ে দিই, তো বাড়িয়ে দিলে যত বাড়াবো তত কোয়ালিটি কিন্তু ভালো হবে। কিন্তু এখানে একটা বিষয় আছে, এখানে যখন দশ ছিল তখন আপনারা লক্ষ্য করতে পারবেন যে যখন দশ ছিল এখানে, এখানে ক্লিক করলেও কিন্তু দেওয়া যায়। এখানে যখন দশ ছিল তখন এটার এই যে ভিডিওর যে এমবি সাইজটা, এটা কিন্তু তেত্রিশ এমবি দেওয়া আছে। হ্যাঁ, যখন আমি এটা বাড়াবো তখন কিন্তু ভিডিওর সাইজ অনেক বেড়ে যাবে। দেখেন আমি যদি ফুল করে দিই পঞ্চাশ পর্যন্ত দেওয়া যায়, কোথায় তেত্রিশ এমবি কোথায় একশো পঁয়ষট্টি এমবি। তো জাস্ট ছাব্বিশ সেকেন্ডের ভিডিও যদি একশো পঁয়ষট্টি এমবি হয় তাহলে আপনি চিন্তা করেন দশ মিনিটের ভিডিও কত জিবি হবে, মিনিমাম তিন চার জিবি হয়ে যাবে। তখন কিন্তু এটা সেভ করতে অনেক সময় লাগবে, আপলোড করতে অনেক সময় লাগবে। তো এই জন্য কোয়ালিটি ভালো করবেন বলে যে পঞ্চাশে আপনি বিটরেট টাচ করবেন এটার কিন্তু প্রয়োজন নাই। আপনি কি করতে পারেন, দশ থেকে পনেরো দিতে পারেন, একটু বাড়ালেন। আপনার তো কোয়ালিটি ভিডিও যেটা সেটার থেকে তো আর হাই কোয়ালিটি কখনোই হবে না। এখন টু কে ভিডিও আপনি যদি ফোর কে তে চান, ফোর কে কখনো হবে না, জাস্ট সাইজটা একটু ইমপ্রুভ হবে এটাই। তো আমরা কি করি, আমরা দশ থেকে একটু পনেরো দিই, কোনো ভিডিও যদি একদম লো হয় সেক্ষেত্রে বিশ দিই। কিন্তু আপনার এই নিচের এমবি সাইজটাও আমাদেরকে ফলো করতে হবে। শুধু এমবি সাইজটা বেড়ে যাচ্ছে কমে যাচ্ছে এটা যদি না দেখি, ওইখানে যদি বাড়িয়ে দিই তাহলে কিন্তু হবে না। তো আমরা এখানে যদি পনেরো দিই এটাই যথেষ্ট আমাদের জন্য।
তো পনেরো দিলাম, বাস আমাদের কাজ শেষ। আমরা যদি পনেরো দিই আমাদের কাজ কিন্তু শেষ। তো আগে ছিল তেত্রিশ, এখন হচ্ছে পঞ্চাশ এমবি। তো এটা কিন্তু সুইটেবল। তো এখন কি আর একটাই কাজ বাকি আছে, সেটা হচ্ছে যে আমরা উপর থেকে সব অপশনগুলো ঠিক করলাম। ঠিক করার পরে এখানে আরেকটা অপশন আছে, ইউজ ম্যাক্সিমাম রেন্ডার কোয়ালিটি। এইটার মানে কি, মানে আমরা যতটা সম্ভব এই কোয়ালিটিটা ভালো রাখবে, সবকিছু সেটিং এই একটা সেটিংয়ে ঠিক রাখবে। তো এখানে একটা টিক চিহ্ন দিব। টিক চিহ্ন দেওয়ার পরে আমি এখন তো ভিডিওটা সেভ করব। তো এইখানে কিন্তু সেভ বলে কোনো কিছু নাই। আমরা প্রিমিয়ার প্রো বা আফটার ইফেক্ট বা ভিডিও এডিটিং সফটওয়্যারগুলো কিন্তু এক্সপোর্ট নামটা বেশি ইউজ করি, ভিডিও সেভ দেওয়াকে এক্সপোর্ট বলা হয়, ঠিক আছে। তো আমরা যদি এখন এক্সপোর্টে ক্লিক করি তাহলে কিন্তু এই ছাব্বিশ সেকেন্ডের ভিডিওটি এক্সপোর্ট হওয়া শুরু করবে। আমরা দেখতে পাচ্ছি ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, ভিডিওটি কিন্তু সেভ হয়েছে। তো আমরা এখন গিয়ে দেখি আমাদের ভিডিওটির আউটপুট দেখতে পাই কিনা। আমাদের ভিডিওটি পলক ফোল্ডারের ভিতর ভিডিও দিয়ে একটা ফোল্ডার করেছিলাম, এটার ভিতরে আছে। এই যে দেখেন এম ওয়ান সেভ হয়েছে। হ্যাঁ, এখন আপনার মনে হতে পারে যে আমি ছাব্বিশ সেকেন্ড ভিডিও নিব না, আমি ছাব্বিশ সেকেন্ডের ভিডিও থেকে আমার এত সময় না, আমি ক্লায়েন্টকে জাস্ট পাঁচ সেকেন্ড বা সাত সেকেন্ড দেখাবো যে স্যার আমার ভিডিওটা ঠিক আছে কি না। তো এটা কিন্তু সব সফটওয়্যারে হয় না, আপনি কিন্তু চাইলেও অন্যান্য সব সফটওয়্যারে কিন্তু সিলেক্ট করে আপনি এক্সপোর্ট করতে পারবেন না, কিন্তু এখানে সবকিছুই করা যায়। আমি আগেও বলেছি যে প্রিমিয়ার প্রো এমন একটি সফটওয়্যার, এখানে নিজের ইচ্ছা মতো আপনি যা খুশি তাই করতে পারবেন। তো এখন আপনার যদি মনে হয় যে আমি ক্লায়েন্টকে এইখান থেকে এতটুকু ভিডিও, এইখান থেকে এতটুকু ভিডিও দেখাবো, সামনেও দেখাবো না পিছনেও দেখাবো না, জাস্ট এতটুকু এক্সপোর্ট দিব। তো সেভ না করলে তো এই ভিডিওটা ক্লায়েন্টের কাছে পাঠানো যাবে না। আর মনে করেন এই ভিডিওটা দশ মিনিট বা বিশ মিনিটের হলো, তখন বিশ মিনিটের ভিডিও সেভ করতে দশ পনেরো মিনিট বা তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট সময় লাগতে পারে। তো ক্লায়েন্টকে আমি জাস্ট দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড দেখাবো, পাঁচ মিনিটের ভিতর সেভ করে আমি দেখিয়ে দিলাম যে ক্লায়েন্টের পছন্দ হচ্ছে কিনা, বা সে যদি আরো বলে যে আরো একটু কাজ করেন, তো এই জন্য একটু আমরা দেখাবো। তো এখন আমি চাইছি যে এখান থেকে এতটুকু দেখাবো, তাহলে কিভাবে দেখাবো? তাহলে আমাকে আগে এতটুকু সিলেক্ট করতে হবে। সিলেক্ট করবো কিভাবে? আমি যেখান থেকে ভিডিও সেভ করতে চাই সেইখানে যাব, আমি আগে রেজাল্টটা নিয়ে যাব। এই যে মাউসের যে সিলেকশন পয়েন্ট, এইটা আমি সেখানে নিয়ে যাব। তো আমি এইখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করতে গেলে আমাকে কি করতে হবে? কিবোর্ডের আই চাপ দিতে হবে। আই মানে হচ্ছে ইন, ঠিক আছে? তো এই যে দেখেন একটা মার্ক হয়ে গেল, কিন্তু আমরা বুঝতে পারছি। তো এখন এইখান থেকে এখন কি করব, আমি এতটুকু ক্লায়েন্টকে দেখাবো। তো এতটুকু যদি দেখতে চাই তাহলে আমাকে কিন্তু এই মার্কারটা আবার নিয়ে আসতে হবে এখানে, মানে যেখান পর্যন্ত আমি দিব। তো মনে করেন যে আমি এই যে এই পর্যন্ত আমি দেখাবো, ঠিক আছে? তাহলে আমি আগে আই দিয়ে ইন করেছি, এখন আমাকে কিন্তু শেষ করতে হবে, তাহলে আমি আউট করব। তাহলে কিবোর্ডের শর্টকাটের ও চাপ দিব আমি, ঠিক আছে? ও। তাহলে দেখেন এই জায়গা আর এই জায়গা কিন্তু সিলেক্ট করেনি, এখান থেকে এতটুকু কিন্তু দেখা যাচ্ছে।
তো এখন আমি যদি এক্সপোর্ট করতে যাই, এখানে যদি আমি এক্সপোর্টে যাই, ফাইল, তারপর হচ্ছে এই যে এক্সপোর্ট, তারপরে মিডিয়া, এইখানে যদি যাই তাহলে আমার কিন্তু এই যে দেখেন পুরো ভিডিওটা এখান থেকে এতটুকু কিন্তু আমার সিলেক্ট হয়েছে দশ সেকেন্ড, ঠিক আছে। তো আমি এখানে চাইলে এতটুকু ভিডিও কিন্তু এই যে সেটিং টেটিং ঠিক করে, এই যে এটা কিন্তু উপরেরটা উপরে ঠিকই আছে আগের মতন, এইটা চাইলে আমি কাস্টম কাস্টমই থেকে গেল বা নাম চেঞ্জ করতে পারি। তারপরে এইখানে এই যে রেন্ডার অ্যাট ম্যাক্সিমাম ডেপথ, এটাও ঠিক আছে। তারপরে এখানে এই যে পনেরো দেওয়া আছে, এটা আসার কারণ কি, সবকিছু আগের মতনই আছে, কারণ হচ্ছে যে এটা সেম ভিডিও, সেম ভিডিওর ভিতর আমি তো আরো আলাদা কাজ করিনি বা আলাদা প্রজেক্ট না, আলাদা প্রজেক্ট যদি হতো তাহলে কিন্তু এইরকম অপশান আমরা পেতাম না, তখন কিন্তু সবকিছু চেঞ্জ হয়ে যেত, জাস্ট এই ফরম্যাট বাদে সবকিছু চেঞ্জ হয়ে যেত, এগুলো কোনো টিক চিহ্ন থাকতো না, বা এখানেও কিন্তু পনেরো সিলেকশন থাকতো না। তো এগুলো যেহেতু ঠিক আছে, আমি যদি এখন এক্সপোর্টে ক্লিক করি, আমি আরেকটু দেখাই, এটা মনে করেন আমি দিব এম টু, এটা যদি আমি সেভ করি তাহলে জাস্ট অতটুকুই কিন্তু সেভ হবে। এক্সপোর্ট করবো এখন, তাহলে জাস্ট অতটুকুই সেভ হবে। এই যে অল্পটুকু সেভ হয়েছে, এখানে দেখেন, দেখেন দশ সেকেন্ড, আর এটা কত সেকেন্ড, এটা হচ্ছে ছাব্বিশ সেকেন্ড, ঠিক আছে। তো এটা বোঝাই যাচ্ছে। এখন আমরা আর একটা শর্টকাট শিখবো কিভাবে। আমি পুরো ভিডিও সিলেক্ট করবো, তাহলে আমি প্রথমে চলে যাব, প্রথমে যাব, প্রথমে যাওয়ার পরে আমি আয়ে চাপ দিব। এখন মনে করেন আমার তো সিলেক্ট করা আছে, আমি এখন সেভ দিতে গেলে তো আমার পুরো ভিডিওটা আমাকে সিলেক্ট না করলে তো আবার এতটুকুই আমার হচ্ছে এক্সপোর্ট হবে। তো আমি লাস্টে যাব, লাস্টে যাওয়ার পরে মনে করেন লাস্টে যাওয়ার পরে আমি ওয়ে ক্লিক করব, তো পুরোটা কিন্তু সিলেক্ট হয়ে গেল। এখন আমি যদি এক্সপোর্ট করতে যাই তাহলে এইটাই কিন্তু সেভ হবে বা এক্সপোর্ট হবে। তো আপনাদেরকে একটা শর্টকাট শিখিয়ে দিই। শর্টকাটটা হচ্ছে আমরা কিন্তু এই যে ফাইলে যাওয়া, এক্সপোর্টে যাওয়া, এগুলো ঝামেলা করি না আমরা। এখানে কিন্তু এমনিও লেখাও আছে যে দেখেন এক্সপোর্ট মিডিয়া, এখানে কন্ট্রোল M G.
Control M.
তো আমরা কি করি, আমরা ভিডিওতে যেখানে থাকি না কেন, এইখানে থাকলে হবে না, এখানে আমরা আগে টাইমলাইনে একটা ক্লিক করি বা টাইমলাইনে সিলেক্ট করি। সিলেক্ট করার পরে কিবোর্ডের কন্ট্রোল এম এ যদি চাপ দিই তাহলে কিন্তু এই যে এক্সপোর্ট সেটিং কিন্তু অটোমেটিক চলে আসবে। তারপর আমরা এগুলো ঠিক করে আমরা এক্সপোর্ট করি, ব্যাস এটাই। তো এটা হচ্ছে আপনাদের সহজ নিয়ম, বা আমি যেটা দেখালাম এইভাবে আপনারা করবেন। ফাইলে যাওয়া, মিডিয়াতে যাওয়া, এক্সপোর্ট করা, এগুলো হচ্ছে ঝামেলার জিনিস। তো শর্টকাটটা আপনাদেরকে শিখিয়ে দিলাম, কন্ট্রোল এম এ চাপ দিবেন তাহলে হয়ে যাবে। আর এমনিতেও আপনার সবকিছু তো শর্টকাটেই করা যায়, এই সফটওয়্যারে তো নিজের ইচ্ছা মতো সবকিছু করে নেওয়া যায়। তো এই জন্য আপনারা শর্টকাটগুলো ফলো করলে কি হবে, এডিটটা একটু ফাস্ট করতে পারবেন। তো এটাই হচ্ছে এক্সপোর্ট সেটিং, আপনাদেরকে দুইভাবে দেখালাম, ফুল ভিডিও এক্সপোর্ট দেওয়া, তারপরে সিলেকশন করে এক্সপোর্ট দেওয়া। সিলেকশনের এই অপশনটা কিন্তু সব সফটওয়্যারে থাকে না, এটা অ্যাডোবি সফটওয়্যার বলে আপনি পাচ্ছেন, কিন্তু সব সফটওয়্যারে অ্যাভেলেবল পাবেন না। তো এখান থেকে আপনি সিলেক্ট করে ইচ্ছা মতো ছোট ছোট ক্লিপ এক্সপোর্ট করতে পারবেন। আবার আপনি ফোর কেতে এক্সপোর্ট করতে পারবেন, টু কেতে এক্সপোর্ট করতে পারবেন, ফেসবুক, ইউটিউব আলাদা আলাদা ফরম্যাট আছে, এগুলো আপনি সিলেক্ট করতে পার পারবেন। তো দেখা যাচ্ছে যে আপনার ইচ্ছা মতো এই যে এখানে সব কিছু দেওয়া আছে, ফেসবুক, ইউটিউব, টুইটার, মোবাইলের সাইজ, ইচ্ছা মতো প্রিসেট সেট করে সিলেক্ট করতে পারবেন। তবে এগুলো না আমরা কখনোই বে- বেশি ব্যবহার করি না। আমাদের সবসময় বেশি ব্যবহার করতে হয় হচ্ছে এই যে ফোর কেটা অথবা হচ্ছে ফুল এইচডি সাইজ যেটা, এইটা এইটা এটা এই দুইটা আমরা সবসময় ব্যবহার করি। এখানে যে মোবাইল, ফেসবুক, ইউটিউব এগুলো আমরা কোনোটাই ব্যবহার করি না, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করবেন যে আহ, শুধু ফোর কে ব্যবহার করলে হবে না, সাইজটা মেনটেন করতে হবে এবং কোয়ালিটির উপর নির্ভর করবে যে এটা ফোর কে দিব না টু কে দিব, কোনটা দিব, এটা হচ্ছে আপনার ভিডিওর যেটা আউটপুট, আপনি এডিট করে যে আউটপুটটা নিয়ে আসছেন সেটার উপর নির্ভর করবে। শুধু আমার ভিডিও টু কে আমি ফোর কে তে এক্সপোর্ট দিব, এটা দরকার নাই। আর বিটরেটটা মোটামুটি বাড়াবেন, দেখা যাচ্ছে দশ থেকে পনেরো বা পনেরো থেকে বিশ। তবে এদিকেও লক্ষ্য রাখতে হবে যে ভিডিও সাইজটা কম বেশি কতটুকু হচ্ছে, এটাই। তো আজকের ক্লাসে আমরা এক্সপোর্ট সেটিংটা দেখে নিলাম, আর ভিডিও এডিটিং এর বেসিক কোর্সটি আপনাদের আজকে শেষ করা হলো বা সম্পূর্ণ করা হলো। আ- আশা করছি যে এডিট নিয়ে কারো কোনো সমস্যা থাকবে না। যদি সমস্যা থাকে সেই ক্ষেত্রে আপনারা আইটিতে যোগাযোগ করবেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আহ, ভাইয়া আমার একটা ইয়ে ছিল, কোশ্চেন ছিল, সেটা হচ্ছে আহ আহ, বুঝতে পারছি এডিটিং এর ব্যাপারটা।
জি বলেন।
আরেকটা হচ্ছে আহ ইউটিউবে যে গ- আহ, কিছু স্টোরি লিখে, হ্যাঁ, ওইটার সাথে ভয়েসটা ম্যাচ কিভাবে ক- মানে করবে, এই- এই মানে ভয়েসটার ওইটা কি একসাথে দিবে নাকি আলাদা করে নেম প্লেটের মধ্যে ওই স্টোরিটা লেখা আসলো কিন্তু ওটার ভয়েসটা তো পরে দিচ্ছে।
জি। আচ্ছা, আ- আপনার হচ্ছে উম, আগে কখনো লেখা আসে না। আপনি যখন এডিট করবেন তখন হচ্ছে নিয়মটা কি, আগে আপনাকে ভয়েস ওভারের কাজটা করে নিতে হবে। মনে করেন আপনি আগে ভয়েস দিচ্ছেন যে আহ, আমি বাংলাদেশে বসবাস করি, তো আপনি আগে ভয়েসটা দিবেন বা ভয়েসটা সেট করবেন।
জি।
সেট করার পরে আপনাকে উপরে টেক্সটটা দিতে হবে। আগে যদি আপনি টেক্সট করেন তাহলে আপনার ভয়েসের সাথে তো মিলবে না। দেখা যাচ্ছে আপনি আগে টেক্সট বসিয়ে দিলেন, ভয়েসটা পরে আসছে, বা ভয়েসটা আগে আসছে আপনার টেক্সটটা চলে যাচ্ছে। তো আগে সবসময় অডিওটা বা আপনার ভয়েস ওভারটা সেট করতে হবে, ওইটা শুনে টেক্সটটা কোথায় দিতে হবে না দিতে হবে আমরা সিলেক্ট করে তখন টেক্সট বলেন, ইফেক্ট বলেন বা যে কোনো এলিমেন্টস বলেন, এগুলো আমরা সেট করব। এটা হচ্ছে নিয়ম। আমি তো আপনাদেরকে আগেই বলেছি যে আগে এ রোল বি রোলের কাজ হবে, তারপরে টেক্সট ইফেক্ট এগুলো নিয়ে কাজ হবে। আপনাদেরকে লেয়ার বুঝিয়েছিলাম না আপনাদেরকে যে আহ, আগে হচ্ছে এটা হচ্ছে ভিডিও ওয়ান, এটা ভিডিও টু, এটা ভিডিও থ্রি। তো এইভাবে আপনাদেরকে লেয়ার বুঝে তারপরে কাজ করতে হবে।
হুম।
আর আসলে হচ্ছে আপনাদের এটা বেসিক কোর্স ছিল।
আচ্ছা।
বেসিক কোর্সে আপনাদের জন্য আহ, যতটুকু সম্ভব আমি ততটুকু আপনাদেরকে সাপোর্ট করেছি। আপনারা যদি চান যে আমরা হচ্ছে ফুল ভিডিও এডিটিং যে অ্যাডভান্স লেভেলের কোর্স, যেটা এ to Z full guideline থাকবে, তো এক্ষেত্রে আপনারা আইটিতে যোগাযোগ করতে পারেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
জি। জি।
তারপরে আপনাদের দেখা যাচ্ছে যে কোর্স নিয়ে বিস্তারিত আলোচনা হবে। এটা আপনাদের কম্বো প্যাকেজ ছিল অথবা বেসিক কোর্স ছিল। তো এইখানে আমরা আহ, এই যে এক্সপোর্ট দিয়ে আমরা এই কোর্সটি শেষ করলাম।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, তাহলে পার্সোনালি আপনাকে মেসেজ করলে কি আমি আপনাকে পাবো?
না, আপনি আইটিতেও যোগাযোগ করতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন, কারণ আমরা তো একসাথে কাজ করছি। সমস্যা নাই, আপনার আপনাদের জি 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 জি, আপনাদের আপনাদের ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নাদিম স্যারের সাথে একটু কন্টাক্ট করে নিব না।
তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন।
ওকে।
স্যার স্যার আমার একটা কথা ছিল স্যার।
হ্যাঁ, একটা কোশ্চেন।
জি বলেন। জি বলেন।
স্যার ওই যে আপনার ওই যে যে আমার যে সফটওয়্যার সমস্যা ছিল আপনার তো তাই সিস্টেম ইস্যুস ফাউন্ড স্যার, এটা তো আমার
আচ্ছা, এটা এটা না না, এটা এটা বিষয় হচ্ছে যে আমার ছিল না, আপনারা হয়তো দেখেননি, আগের ক্লাসে ছিল না। আমি সফটওয়্যার সবসময় সুইচ করতেই থাকি। আমি কখনো দুই হাজার বাইশ ব্যবহার করি, কখনো দুই হাজার বিশ ব্যবহার করি, কখনো দুই হাজার তেইশ ব্যবহার করি। এইটা আমি এখন ল্যাপটপ দিয়ে ইউজ করছি। আর আমার এডিটের জন্য আলাদা পিসি আছে, আমি আমার এডিটের যাবতীয় কাজ আমি পিসিতেই নিই। জাস্ট আপনাদের ক্লাস নেওয়ার জন্য আমাকে বিভিন্ন সময় বিভিন্ন সফটওয়্যারে সুইচ করতে হয়। তো ওই জন্য আমি এটা ঠিক করিনি, এখন আমি একটু আগে সফটওয়্যারটি ইনস্টল করলাম।
স্যার হয়তো আমার ল্যাপটপ তো এই কারণে স্যার আমার এই সমস্যাটা হয়েছে।
না, এটা কোনো সমস্যা না তো, এখানে গ্রুপে একটা ভিডিও দেওয়া আছে, ওইটা দেখলে আপনার ওই যে গ্রাফিক্স কার্ডটা যদি আপডেট করে নেন সেক্ষেত্রে এটা সাথে সাথে রিমুভ হয়ে যাবে। এটা পাঁচ মিনিটের কাজ।
আমি ওই ওইটা দেখে ভিডিও দেখে দুই তিনবার করছিলাম, এই জন্য ওই স্যার আপনি শরণাপন্ন।
না না না, এটা এটা পাঁচ এটা পাঁচ মিনিটের কাজ। আপনি ওই ভিডিওটা যদি দেখেন, দেখে যদি ট্রাই করেন, পাঁচ মিনিটও লাগবে না, আমার মনে হয় দুই তিন মিনিটে ঠিক হয়ে যাবে।
মানে ওইভাবে সবই করি স্যার, কিন্তু তারপরে হয় না, এটাই ছিল সমস্যা।
আচ্ছা ঠিক আছে, আপনি হচ্ছে আহ, আমাদের সাপোর্ট টিমের সাথে কথা বলেন, ওরা হয়তো আপনাকে সাপোর্ট দিবে। যদি না পারে সেই ক্ষেত্রে আপনি আমাকে এস এম এস দিয়েন, আমি যতটুকু পারবো হেল্প করব।
Okay sir.
তো ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, আপনি যে ভিডিও প্লেয়ারটা ইউজ করেন, ভিডিও প্লেয়ারটার নাম কি?
আমি মূলত পট প্লেটটা ব্যবহার করি, পট প্লেটটা আমার জন্য মনে হয় যে সুইটেবল বা ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আহ, তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া করব যেন আপনারা এডিট একটু একটু করে প্র্যাকটিস করে অনেক দূর এগিয়ে যেতে পারেন। আর সবচাইতে বড় কথা, কোনো কাজই কাউকে পুরোপুরি শিখিয়ে দেওয়া যায় না। আমি আপনাকে টুল শিখাবো, আমি আপনাকে কাজ শিখিয়ে দিব, আমি আপনাকে ধারণা দিব। আপনাদের নিজেদেরকে প্র্যাকটিস করে তারপরে মনে করেন যে অ্যাডভান্স লেভেলে পৌঁছাতে হবে। কেউ কখনো কাউকে পুরোপুরি কোনো কাজই শিখিয়ে দিতে পারে না। আমি যতটা চেষ্টা করেছি অন্য স্যাররাও ততটাই চেষ্টা করবে। তবে নির্ভর করবে আপনাদের উপর যে আপনারা কিভাবে শিখছেন, আপনারা কতটা প্র্যাকটিস করছেন, আপনারা কোথায় থেকে শিখছেন। তো আমার আশা থাকবে যে আপনারা ভিডিও এডিটিং এর প্র্যাকটিস করবেন। যদি কোথাও প্রবলেম থাকে সেক্ষেত্রে আমি আপনাদেরকে আহ, যতটুকু পারি সাহায্য করব। আর কোনো সমস্যা থাকলে আমাকে এস এম এস করবেন বা IT support টিমে কন্ট্যাক্ট করবেন। এটুকুই। তো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
জি ভাইয়া, আল্লাহ হাফিজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।